স্বামী স্ত্রী এই পৃথিবীতে কখনো কেউ কারোর মনের মতো হয় না। নিজেকে মানিয়ে গুছিয়ে নিজের মতো করে গড়ে তুলে নিতে হয়। স্বামীকেও নিতে হয়, স্ত্রীকেও নিতে হয়। স্বামী যেভাবে চায় স্ত্রী পায় না, আর স্ত্রী যেভাবে চায় স্বামীকে পায় না। এই জন্য যারা অশান্তি করে যে আমার মনের মতো হলো না, তাদের পৃথিবীতে কোথাও শান্তি হবে না। আর যেই সব স্বামী, যেই সব স্ত্রী মনের কাছে, জীবনের কাছে মানিয়ে নেবে যে এটাই আমার স্বামী, আর স্বামী মেনে নেবে এটাই আমার মনের মতো স্ত্রী হয়েছি, তাহলে যত বিপদ, যত ঝড় তুফান আসুক না কেন, কেউ এসে ছুঁতেও পারবে না, কেউ এসে কোনো অশান্তি করতে পারবে না। এইভাবে যদি চলাফেরা করা যায়। তাই নিজেদের মনের ভিতরে মনোবল, শক্তি এবং প্রত্যেকটা জিনিস খেয়াল, মনের সাধনা সব কিছু স্বামী স্ত্রীর ভিতরেই থাকবে। স্বামী স্ত্রীর মহাব্বত দুজন দুজনাকে অতুলনীয়ভাবে ঢেলে দিলে কখনো সেই আমি স্বামী স্ত্রীর ভিতরে কখনো অশান্তি এসে টাচ করতে পারবে না। কিছু কিছু স্বামী স্ত্রী আছে অল্পতেই অশান্তি, অল্পতেই ঝই ঝগড়া, অল্পতেই বিচ্ছেদ বাঁধিয়ে অশান্তি সৃষ্টি করে। কিন্তু কেন? নিজেদের ভিতরে ভাবতে হবে যে আমরা সংসার করব, আমরা একসঙ্গে বাস করব, কারোর কোনো কথা আমরা মাথার ভিতরে নেব না, আমাদের নিজের ভালোতেই ভালো। কখনো কোনো বাহিরের মানুষ হোক, নিজেদের বাহির ফ্যামিলির লোক হোক, কারণ কোনো কথা আমরা মাথাতে নিয়ে নিজেদের ভিতরে ঝড় তুফান আনব না। আমরা যদি কোনো ঝড় তুফান নিয়ে না আসি, তাহলে সেই স্বামী স্ত্রীর কোনো অশান্তি জীবনেও আসবে না। তাদের জীবনে ফুলের মতো হয়ে থাকবে, তাদের জীবনে ফুলের মতো শান্তি, সুশৃঙ্খলা, একটা অতুলনীয় সময় কেটে যাবে।
কখন কোন সময় কেটে যাবে তারা নিজেও বুঝতে পারবে না। এটাই তো সারা পৃথিবীর রীতিনীতি। আর নিজেরা নিজেরা যদি অশান্তি করতে থাকে, তাহলে তামাম পৃথিবীর কোথাও আশ্রয় হবে না কিংবা কোথাও জায়গা হবে না। পৃথিবীতে যেখানেই যাবে সেখানেই শুধু মানুষের ধাক্কা আর কূটনীতি কথা শুনতে শুনতে পেট ভরে যাবে। তাই নিজেদের সমাধান নিজেই করুন, অন্য কাউকে ভিতরে ডেকে না আনাটাই ভালো আর না আনাটাই মঙ্গলজনক। তারা বিচারে এক কথা বলবে আর পিছনে যেয়ে আরেক কথা বলবে। আবার তারাই দোষ গুণ স্বামী স্ত্রী ধরবে যে এই করলো, এইটা না করলে আর এই কাজ হতো না। এই এমনভাবে নানা রঙের কথা বলার জন্য তখন বুঝতে পারবেন যে এরা এক সময় আমার দিকে সাপোর্ট করেছে আর এখন এই কথা বলছে। তখন আর নিজের ভুল বুঝেও কিছু করতে পারবেন না। তাই নিজের স্বামী স্ত্রী নিজেদের ভিতরে কন্ট্রোল করে চলবেন। সারা পৃথিবী একদিকে হয়েও সেই সংসারে কোনো অশান্তি আনতে পারবে না।